আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের ট্রেইনি ফিল্ড অফিসারের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন তো সেটা আমরা চলুন দেখি। তো গতকাল অনেকে হয়তো মেসেজ পেয়েছেন ট্রেইনি ফিল্ড অফিসারের পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য। অনেকে হয়তো বা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারেননি, সার্ভার ক্র্যাশ ছিল। তো চলুন আমরা কীভাবে ডাউনলোড করবো এটা দেখি। সরাসরি এখান থেকে দেখতে পারি। আমরা কী করবো, আমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজারে যাবো, তারপর এখান থেকে আমরা জাস্ট লিখবো হচ্ছে কেরিয়ার ইসলামী ব্যাংক। হ্যাঁ, এটা লেখার পর আমরা এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করার পর তারপর হচ্ছে যে প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর এখানে হচ্ছে কি চাচ্ছে, এখানে চাচ্ছে যে আপনার ইউজার আইডি, ইমেল অথবা পাসওয়ার্ড, আপনার যে কোনো একটা দিয়ে আপনার বের করতে পারবেন। আপনি প্রথমে হচ্ছে যখন আমি এখান থেকে দিতে পারি হচ্ছে আমার আইডি কার্ডটা আমি দিয়ে দিই এখান থেকে আইডি, তারপর হচ্ছে আমি আমার পাসওয়ার্ডটা যদি এখান থেকে দিয়ে দিই, তারপর এখানে যে শর্ট কোডটা আছে এখানে এই ক্যাপচাটা পূরণ করে ওকে। তো এখানে আপনি ইউজার আইডিটা দিবেন, তারপর হচ্ছে এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা, অথবা যদি পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে অবশ্যই এখানে যে ইমেল দিয়ে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই ইমেলটা দিবেন। তারপর এখানে যে ক্যাপচাটা আসবে আপনার, সেই ক্যাপচাটা দিয়ে তারপর সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, যদি আপনি অ্যাপ্লাই করেন এবং আপনার এখান থেকে এই যে প্রিন্ট অ্যাডমিট কার্ড এই কথাটা লেখা না থাকে তাহলে মনে করবেন আপনি শর্ট লিস্ট থেকে বাদ পড়েছেন। আর যদি আপনাকে শর্ট লিস্টে অন্তর্ভুক্ত করা হয় তাহলে আপনার এই প্রিন্ট অ্যাডমিট কার্ড এই লেখাটা থাকবে। তো চলুন আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করে দেখেন লেখা আছে যে ট্রেইনি Field Officer, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর দেখেন যে আমার অ্যাডমিট কার্ডটা এখান থেকে ডাউনলোড করতে বলতেছে এবং এখানে বলেও দিছে যে আমার পরীক্ষাটা কোথায় হবে। আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমাকে আমার পরীক্ষা এক্সাম সেন্টার হচ্ছে Ideal School and College, Motijheel, Dhaka. আর পরীক্ষাটা হবে হচ্ছে ৭ ফেব্রুয়ারি 2026। পরীক্ষা শুরু হবে হচ্ছে সকাল 10টায়। আর রিপোর্টিং টাইম মানে অবশ্যই 9:30টার আগে আমাকে হলে প্রবেশ করতে হবে। আর এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলো একটু পরিচালনা আমরা দেখি। বলছে যে candidate must bring the valid admit card and show it to the invigilator, মানে পরীক্ষা কেন্দ্রে যে দায়িত্বে থাকবে তাকে অবশ্যই আমার অ্যাডমিট কার্ডটা দেখাতে হবে। The photograph affixed the admit card must match the photograph submitted with the online application, মানে আপনার অ্যাপ্লিকেশনের অ্যাডমিট কার্ডের ছবির সাথে আপনার ছবির অবশ্যই মিল থাকতে হবে। এই এখানে যে ছবিটা থাকবে সেই ছবিটা। তারপর হচ্ছে এখানে candidate should bring two black ball point pens, use pencil is prohibited, মানে হচ্ছে আপনি পেন্সিল ইউজ করতে পারবেন না, এখানে আপনি কলম নিয়ে যাবেন।
তারপর আরও কিছু ইনস্ট্রাকশন এখানে বলছে যে mobile phone, calculator, smart watch or any other electronic device are not allowed, এগুলোও আপনি অ্যালাউ হতে পারবেন না। এবং if any candidate adopts unfair means or commit any misconduct in the examination hall, the examination will be cancel. এটা সাধারণত আমাদের আরও অন্যান্য পরীক্ষায় যে ইনস্ট্রাকশনগুলো থাকে সেটি এখানে উল্লেখ করা আছে। এবং চেষ্টা করবেন অবশ্যই পরীক্ষায় 9টার মধ্যে হলে থাকা এবং তাড়াতাড়ি বের হবেন। এভাবে হচ্ছে আপনি আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো সবার পরীক্ষা ভালো হবে এই কামনা রইল। আর এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এরকম পরীক্ষার এবং চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ টপিকস এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।